পঞ্চমী, বৌমা এক ঘর, অপরাজিতা অপুর মতন একাধিক ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের দৌলতে টেলিপর্দার বেশ পরিচিত মুখ সুস্মিতা দে। টেলি দর্শক মহলে সুস্মিতার অনুরাগীর সংখ্যাও নেহাতই কম নয়। ব্যক্তিগত জীবনে বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। জানা গিয়েছিল বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত সুস্মিতার হবু স্বামী অনির্বাণ। তার ফটোশুটেও বহুবার মডেল হয়ে ধরা দিয়েছে সুস্মিতা। প্রায় দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসায় মাখা পোস্ট শেয়ার করতে দেখা গিয়েছে সুস্মিতাকে। তাদের সম্পর্কের বয়স ছিল প্রায় পাঁচ বছর। গত ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন ডের দিন আংটি বদলের ছবি দিয়েছেন সুস্মিতা। অর্থাৎ অনির্বাণের সঙ্গে বাগদান সেরে ফেলেছেন অভিনেত্রী। একসঙ্গে থাকবেন বলে টালিগঞ্জের রানীকুঠির এলাকায় একই সঙ্গে একই ফ্লোরে দুটি ফ্ল্যাটও কিনে নিয়েছেন তারা। সেখানেই অনির্বাণ সুস্মিতা তাদের নতুন সংসার পাতার স্বপ্ন দেখেছিলেন। কিন্তু না, সুস্মিতাদের সদ্য প্রাক্তন অনির্বাণ রায়ের পোস্টে স্পষ্ট হয় যে তাদের সুখের সংসারে ভাঙন ধরেছে। কিন্তু কি এমন লিখেছেন অনির্বাণ? অনির্বাণ লিখেছেন যে সুস্মিতাদের সংক্রান্ত কোনো রকমের প্রশ্ন যেন তাকে আর না করা হয়। ব্যক্তিগত কিছু কারণে তারা এখন আলাদা হয়ে গিয়েছে। এদিকে কিছুদিন আগে সুস্মিতাদের বাড়িতে হাজির হয়েছিল ঘরে ঘরে জি বাংলা। সেই শোয়ে অভিনেত্রীর সঙ্গে ছিলেন অনির্বাণ। তখন ক্যামেরার সামনেই হবু স্বামী অনির্বাণের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন সুস্মিতা দে নিজেই। আবার কিছুদিন আগে এক সাক্ষাৎকারে সুস্মিতা দে জানিয়েছিলেন যে তাদের বাগদান হয়ে গিয়েছে, তবে বিয়ে এখনও কয়েক বছর বাকি রয়েছে। তবে এরই মাঝে অনির্বাণ সুস্মিতা যে আলাদা হয়ে যাবে তা কে জানত। এদিকে বিচ্ছেদের বিষয়ে অনির্বাণ মুখ খুলেও টেলিপর্দার কথা অর্থাৎ সুস্মিতা এখনও কোনো রকমের প্রতিক্রিয়া জানাননি। এদিকে টেলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে সুস্মিতা অনির্বাণের সম্পর্কে ভাঙনের কারণ নাকি তৃতীয় ব্যক্তি। কেউ কেউ বলেছেন যে সুস্মিতা নাকি নতুন প্রেমে পড়েছেন। যদিও কী কারণে প্রেম ভেঙেছে তা নিয়ে কোনো কথা বলেননি অনির্বাণ রায়। আর সুস্মিতা তো মুখে একেবারে কুলুপ এঁটেছেন।